টাকার বুয়া নাকি আনছেন?
মাত্র দুই টাকা খরচ, সারাদিনে সবজি কাটা, তরকারি কাটা, পেঁয়াজ কাটা, মরিচ কাটা, যা করবেন সারাদিনের খরচ মাত্র দুই টাকা।
এই একটাতেই করতে পারবো?
একটাতেই সব করবেন, একটা মেশিন দিয়েই সব করবেন।
এই যে এত সুন্দর সুন্দর স্লাইস হচ্ছে পেঁয়াজ,
ছোট বড় পেঁয়াজ, যত রকম পেঁয়াজ আছে, ছোট বড় যেমন মনে চায় তেমন পেঁয়াজ কাটবেন।
সেকেন্ডের মধ্যেই,
সেকেন্ডে সেকেন্ডে কাটবে, ঘন্টার কাজ মিনিটে, ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে ভাই।
ঘন্টার কাজ মিনিটে, আর মিনিটের কাজ সেকেন্ডে নাকি? এইটা হচ্ছে সারাদিন চালাবো মাত্র দুই টাকা।
মাত্র অনলি মাত্র এই যে মনকে মন টনকে টন।
হুম,
পেঁয়াজ কাটবেন, কাঁচামরিচ, ধনে পাতা, আলু, পটল, গাজর, সীসা, করলা, যা মনে চায় যত রকম সবজি।
হ্যাঁ,
দেখেন আমি এক কেজি সবজি কাটলাম, কতটুকু সময় লাগলো ভাই?
হুম হুম,
তিরিশ সেকেন্ডের সময় লাগে না।
দেখেন মাত্র তিরিশ সেকেন্ড, অসাধারণ।
দেখেন ভাই, একটা রোবট মেশিন নিয়ে আসছি, সারাদিন দুই ঘন্টা করে ব্যবহার করবো, মাত্র দুই টাকা খরচ ভাই।
হুম, এটা কি শুধু পেঁয়াজই কাটবো নাকি ভাই?
শুধু পেঁয়াজ দেখছেন, পেঁয়াজের টিলা দিয়ে আসছি কাটতে, এরপরে আরো ব্লেড, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ব্লেড ভাই, অনেক রকম স্লাইস দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, স্লাইস স্লাইস কি কি করা যাবে আগে ভাই সেটা দেখান। হুম,
এরপরে দেখেন স্লাইস দেখাইতেছে আপনাদেরকে।
আচ্ছা, যেহেতু স্লাইসের ব্লেডটা লাগানো আছে, স্লাইসের কাজটাই শেষ করেন।
আচ্ছা এখানে দেখেন প্লেট দেন, এই দেখেন
ওয়াও, দেখেন কত কিছু আপনারা করবেন। এইটাও কিন্তু একেবারে স্লাইস হয়ে যাচ্ছে, দেখেন অসাধারণ,
ভাই, পয়সার মতো হচ্ছে, পয়সা পয়সার মতো টাকাটা আসবে, ঠিক আছে জি।
পয়সার মতো।
দেখছেন ভাই, এখানে দেখেন আমরা সালাদ খাই না, সালাতের মতো শশা দুই চাইলে দেখেন, এটা একটা স্টাইলের পেঁয়াজ কাটছি দেখছেন, পেঁয়াজ এই দেখেন পেঁয়াজ কি স্টাইলে পেঁয়াজ কাটছি দেখছেন, পেঁয়াজ কাটলাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, এটা গেল একটা স্টাইল। হুম হুম, রাইট রাইট,
এরপরে আমরা দেখাবো করলা কাইটা দেখেন।
করলা কাটবো।
আমরা পাশাপাশি কিন্তু আজকে একটা রোবট রুটি মেকার রাখছি ভাই, এটা সেকেন্ডে সেকেন্ডে রুটি হবে, রুটি রুটি রুটি
আচ্ছা, এটার কাজ কি ভাই? সেকেন্ডে রুটি হবে। আচ্ছা, রুটি হয়ে, এটা কি ইলেকট্রিক রুটি মেকার?
বা ইলেকট্রিক রুটি মেকার। আমি একটু এটা দিয়ে কাজ করে দেখাই নেই, তারপর এটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এখন করলা কাইটা দেখাবো আপনাদেরকে ভাই। ব্লেড কিন্তু একটা না, পাঁচটা ব্লেড কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
পাঁচটা ব্লেড,
আমি আরেকটা কাজ করে পরে চেঞ্জ করে আরেকটা কাজ করে দেখাবো আপনাদেরকে।
পাঁচটা ব্লেড। আচ্ছা,
এখানে দেখেন একদম সহজ, এইটুক নিয়ে তার শুধু আপনি খুইলে ওয়াশ করবেন।
হুম, আচ্ছা,
আবার এটা গাড়ে গাড়ে বসায় এটা লক করে দিবেন এটা, হ্যাঁ হ্যাঁ গাড়ে গাড়ে লাগায় এটা আপনি লক করে নেবেন।
হুম, একটু দ্রুত দেখাই আমরা। হুম,
এখন এটা বসাই দিব এই জায়গাটায়, এখানে বসান।
এখন আমরা ভাজিটা করি।
হ্যাঁ এখন আমরা একটু করলাটা কাইটা দেখাবো, করলাটা দেখাবো স্যার, মতো পয়সার মতো হয়ে যাবে ভাই, ঘন্টার কাজ মিনিটে।
হুম, আচ্ছা, ওয়াও, একেবারে বিচি সহ। হ্যাঁ,
ভাই দেখছেন
বিচি সহ কেটে ফেলেছে।
ভাই, বিচি সহ, বিচি ছাড়া করলা হয়নি ভাই, বিচি থাকবে। কি কাটবেন ভাই, যা মনে চাই তাই কাটবেন, ঘন্টার কাজ মিনিটে।
হ্যাঁ, ঘন্টার কাজ মিনিটে।
জি,
আচ্ছা, ওকে ভাই, স্লাইস স্লাইস তো হইলো।
দুই টাকা খরচ ভাই। দেখছেন করলাটা, দেখছেন সাইজটা সুন্দর কেমন হয়েছে ভাই।
হ্যাঁ, আমরা একটু ভাজি করে দেখাই ভাই।
এখন আরেকটা, এটাতে ব্লেডটা চেঞ্জ করে দিই আমরা। হ্যাঁ, এটা ব্লেডটা একটা বাজি কাটার দেখা, আপনার যে কোনো ব্লেড যখন যেটা, এটা মোটা এটা পাতলা, এটা চিকন এটা মোটা, দেখেন বোঝা যাচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা একটা জুলিয়ান বাজি কাটার।
বোঝা যাচ্ছে। হ্যাঁ, জুলিয়ান।
জি, বাংলাদেশে যেটা চারকোনা টাইপের বাজি কাটে যেটা, এই কাটাটা আমি কাইটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার কোনা টাইপের।
চারকোনা টাইপের একটু দেখবেন, কাটলে বুঝতে পারবেন যে জর্জরা হয়, জর্জরা করকরা হয়।
আচ্ছা, সেই ভাজি তো অনেক ঝরঝরা হয় ভাই। আচ্ছা,
আচ্ছা, এখন আমরা একটু আলু কাইটা দেখাবো স্যার। হ্যাঁ, এই দেখেন আমরা দুইটা আলু কাইটা বা তিনটা আলু কাইটা দেখাই।
আলু কাটবো।
এই প্লেটটা এখানে একটু দেন, আমরা আলুটা দেখেন, দেখাই কি সুন্দরভাবে আলুটা কাটা হয়।
হুম, ওকে, হুম, জুলিয়ান ভাজি। ওয়াও, এত সুন্দর ভাজি হচ্ছে ভাই,
ভাই। দিবেন আর চাপ দিবেন, এরকম জর্জরা জর্জরা, ঠিক আছে?
ঝরঝরা ভাজি।
দেখছেন দুইটা আলু কতক্ষণ সময় নিল ভাই?
হুম,
আলু, টমেটো, শসা, গাজর যা মনে চায় আপনারা, যা মনে চায় সব ভাজি করতে পারবেন, সব ভাজি করতে পারবেন এটাতে ভাই।
সব ভাজি হবে। আচ্ছা, হয়ে গেছে। হ্যাঁ,
এই মেশিনটার কাজ হইলো আপনি যা দিবেন তাই করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে রোবট বুয়ার কাজটা কিন্তু আমরা মোটামুটি বুঝে পেয়েছি।
রোবট বুয়া যেটাকে বলছে, দেখছেন কি দেখেন এখানে আমরা কত রকম আরো সবজি কিন্তু কাটছে এই মেশিনটা দিয়ে, দেখেন সব।
রাইট, এই মেশিনে স্লাইস হবে, এই মেশিনে ভাজি হবে।
এটাই ব্রাজি কাটার, এটাই সাইজ কাটার, টোটাল পাঁচটা ব্লেড থাকবে। দাম অফার দাম মাত্র দুই বছরের রিপ্লেস গ্যারান্টি। জাপানিজ একটা কোম্পানি, নিয়ামা কোম্পানির তিনশো পঞ্চাশ ওয়ার্ডের এই যে কপার কয়েল, এই যে একশো percent copper coil, hundred percent copper, তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছর রিপ্লেস মোটর কয়েল গ্যারান্টি।
হ্যাঁ, হুম, hundred percent, তিনশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো। এটা অফার থাকবে মাত্র হলো বিশ দিনের অফার, ভিডিওটা ছাড়ার বিশ দিন পর্যন্ত মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্স দাম।
বিশ দিনের অফার, Delivery charge.
Delivery charge আপনার আলাদা আলাদা দিতে হবে এটাকে।
আচ্ছা
আর হোলসেল দোকান হোলসেল দাম, একদম মাত্র চার হাজার পাঁচশো পাঁচ ব্লেডওয়ালা।
আচ্ছা, ওকে,
এটা যারা নেবেন আমাদেরকে দ্রুত অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এই যে এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন।
আচ্ছা, ওকে,
ভাই এখানে একটা রোবট বুয়া রাখছি, একটা রোবট রুটি মেকার রাখছি।
হুম হুম,
আমরা অনেকে জানি যে সকালবেলা আমাদের সব সময় থাকে এরকম একটা খামির, বাসায় নর্মাল কাঁচা পানি গুল্লা করবো, হালকা একটু তেল মাখাই আর রাইখা দিব দশ মিনিট, তার বাটি দিয়ে ডাইকা তারপরে এখানে বসাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
বসায় হালকা একটা ছোটো চাপ দিব প্রথমে, ছোটো চাপ দিয়ে এই রুটিটারে এটা উল্টাই দিব, এটা উল্টাই না আবার এদিকে দিয়ে এটা চাপ দিয়ে ধরে রাখবো, যতক্ষণ ধরে রাখবো এত বড় রুটি হবে।
হুম হুম, আচ্ছা, একটা ওয়াও,
যতক্ষণ ধরে রাখবো এত বড় রুটি এটা আমরা করে নিতে পারবো। এটা যত বড় দেখেন ছেড়ে দিব, দেখেন এখন কত সুন্দর একটা রুটি হয়ে গেল এটা।
আচ্ছা, এরপরে এরপরে দেখেন জাস্ট ছেড়ে দিব এখন না। আচ্ছা, এখন তো হয় নাই কমপ্লিট।
ভাই এটা বসায় দেন, দুই দিক থেকে হিট হবে, খুব দ্রুত হবে এটা, বা চাপ দিলে আরো দ্রুত হবে এটা।
হুম, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে মার্বেল সিরামিক কোটেড।
আবার এখানে দেখেন এটার মধ্যে আমরা বেগুন ভাজি করব।
ও রে, দেখেন রুটি মেকারে, যেটা হচ্ছে মাল্টি মেকার, বেগুন ভাজি হচ্ছে, রুটি পরোটা হচ্ছে, পাশাপাশি ডিম ভাজিও হবে নাকি?
জি ভাই সব এই দেখেন রুটি দেখেন ফুলতেছে কিভাবে ভাই।
ওয়াও, রুটি কিন্তু ফুলতেছে, অসাধারণ অসাধারণ
এটাতে আমরা রুটি ভাজবো, এটাতে আমরা বেগুন ভাজবো, এটাই ভাজবো, ডিম ভাজবো, আলু ভাজবো, করলা ভাজবো, সব। এই দেখেন কত সুন্দর করে আমরা এটা করে নিলাম।
সবকিছু।
ভাই আমাদের বাংলাদেশে সবারই কিন্তু যারা চাকরিজীবী তাদের কিন্তু সময় কিন্তু খুবই কম, তাদের খুব দ্রুত প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কম থাকে।
এক মিনিটে তিনটা চারটা রুটি বানাবো, ডিম ভাজবো, আলাদা আবার চুলা ধরাইতে যাবো, এটার মধ্যে ডিম ভাজি করবো, এটার মধ্যে বেগুন ভাজি করবো, এটার মধ্যে মাছ ভাজি করবো, সব করবো এটার মাঝখানে।
হুম, আচ্ছা, এইটার মাঝখানে।
এবং এটারও দুই বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা, দুইটারই হচ্ছে দুই বছরের কয়েলের Replacement guarantee.
জি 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 জি।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এই দেখেন এটা ডিটিসি কোম্পানি।
ডিটিসি। ওয়াও, দেখেন কত সুন্দর, এত বড় রুটি।
এই দেখেন আরেকটা রুটি করে দেখায়, এটাতে রুটি বানাবো আবার পরোটাও করতে পারবো।
আচ্ছা, রুটি পরোটা সব হবে।
কাঁচা পানি গুল্লা করবেন, একটু গুল্লার মধ্যে তেল দিয়ে মাখাইয়া দশ মিনিট ডাইকা রাখবেন, তারপরে কাজ শুরু করবেন, সুন্দর সফট রুটি হবে।
হুম,
অনেকে নিয়ম জানে না, এই হালকা একটা ছোটো চাপ দিলাম, দেখেন এটা কিন্তু সুন্দর হবে আরো, কারণ এটা খামিটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, রাইট। আচ্ছা,
এখানে দিলাম, এই দেখেন চাপ দিলাম,
খামির বড় ছোট করলেও সমস্যা নাই, হয়ে যাবে কিন্তু
হয়ে যাবে। কিন্তু একটু ছোটো করাই ভালো, এত বেশি বড় না দিয়ে ছোটো দিলে সুন্দর হয়।
সুন্দর হয়।
এই দেখেন বেশি জোরে চাপ দিলে এই দেখেন কত সুন্দর এটা পাতলা সাইজের রুটি করে নিলাম।
হুম, রাইট।
এখন আমরা এটা রুটি বানাইলাম, যদি পরোটা করতে চাই একটু তেল দিয়ে দিলে হয়ে যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা, হালকা একটু তেল দিয়ে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলে এইটা হচ্ছে দুই বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা একটু তেল দিতে চাইলে হয়ে যাবে এটা।
এটার প্রাইস কত থাকবে ভাই?
জি জি ভাই এটা আমাদের অফার থাম, এটাও অফার থাকবে মাত্র হলো পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো।
এটা হলো নয় ইঞ্চি রুটি মেকার, এটা হলো নয় ইঞ্চি নয়শো ওয়ার্ডের একশো আঠারো রুটি মেকার, ডিটিসি মাল্টি রুটি মেকার।
প্যাকেটটা জায়গায় দিই, নয় ইঞ্চি। আচ্ছা,
এই দেখেন সবজি ভাজি, মাছ ভাজি, বেগুন ভাজি, পরোটা সব হবে একটার ভিতরে।
হুম, সব হবে একটার ভিতরে।
দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, কাজ না হলে ফেরত।
তাহলে এটা হচ্ছে তিন হাজার পাঁচশো, এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই দুইটা একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দুইটা যদি একসাথে নেই ভাই
ভাই এখানে দেখেন আমরা দেখেন বেগুনটা দেখেন ভাজি করতেছি, হ্যাঁ
পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওয়াও, দেখেন বেগুন ভাজি বলেন যা কিছু আছে সবকিছু করতে পারবেন এই একটাতে।
সব করতে পারবেন ভাই।
তাহলে নেওয়ার সিস্টেম কি ভাই?
আমাদের এখানে একটু পরোটা করে দেখাই আপনাদেরকে।
হুম,
এখানে একটু যদি এখন তেল দিয়ে দেই,
আচ্ছা, হালকা তেল দিলে কিন্তু পরোটা হয়ে যাবে।
দেখেন হালকা একটু তেল দিয়ে দিলাম। এখন এটাতে আমরা পরোটা বানাই নিতেছি আমরা। হ্যাঁ দেখেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অনলাইন অর্ডার করলে একটা প্রোডাক্টের জন্য দুইশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবো এগুলা? দুইশো টাকা।
দুইশো টাকা মাত্র। দেখেন দেখেন টুপির মতো, এই দেখছেন ফুইলা গেছে ভাইয়া, টুপির মতো আমাদেরকে এটা রুটি বানাই দিবে, টুপি রুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন। হুম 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 হুম,
আমাদের কাছ থেকে যারা এটা নিবে একটা প্রোডাক্ট নিলে দুইশো অ্যাডভান্স করতে হবে, এটা নিলে দুইশো, এটা নিলে দুইশো, আর দুইটা একসাথে নিলে দুইশো করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার বাইরে অ্যাডভান্স।
ঢাকার বাইরে যারা নেবেন দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম
দুইশো টাকা মাত্র অ্যাডভান্স করবেন।
ঠিকানাটা দেখা দেন ভাই।
ভাই আমাদের কাছ থেকে দুইটা একসাথে যারা নেবে তারা পাঁচশো ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, দুইটা একসাথে নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট,
এটা হলো পঁয়ত্রিশশো, হলো চার হাজার পাঁচশো, তাহলে হলো আট হাজার। দুইটা একসাথে নিলে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
যারা দুইটা নিবে একসাথে তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা,
শুধুমাত্র প্রবাসী ভাইরা কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া। ওকে,
আমাদের এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, দুইটা দোকানই আমাদের।
হুম,
এই দোকানে আইসা নিতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন।
আচ্ছা,
আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে, এটাও শাকিল কুকারি।
মেইন গুলিতে।
এই দোকান আরো সহজ জায়গায়, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আসতে পারেন।
আচ্ছা।
ফিক্স দাম, ভিডিওটা ছাড়ার বিশ দিন পর্যন্ত এই দামটা থাকবে।